আসলে আমি একটা জিনিস ভুল করছি, আমি হচ্ছে শরীফাদের বাসের টিকিট কাটছি, কিন্তু আমার নাম্বার দিছে, আমার নাম্বারটা ভুল, মানে আমার দুই নাম্বার মিক্স করে ফেলছি। এখন প্রচন্ড বৃষ্টি, অলরেডি গাড়ি হচ্ছে আমাদের ক্রস করে সামনে চলে গেছে। আমরা এই বৃষ্টির মধ্যে দাঁড়াইছিলাম গাড়ির জন্য, এখন গাড়ি হয়তো ওই নাম্বারে ফোন দিল, যেহেতু আমার নাম্বার দিছে আমার নাম্বারে ফোন দিল পাবে না, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে। এখন আবার যখন মানে এটা বিষয়টা চোখে পড়লো আর গাড়ির টাইম অলরেডি পার হয়ে গেছে, তখন আমরা বিষয়টা খেয়াল করলাম আর কি। এখন প্রচুর বৃষ্টি হইতেছে, আমরা অটো নিয়ে যাইতেছি, দেখি বাস পাই কিনা, শিওর না। ভাইয়া উঠতে পারছেন? আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ দিছে দিছে দিছে, ফাইনালি ভাইয়ারা হচ্ছে গাড়ি পাইছে। আমি আসলে ভিজে গেছি, কিন্তু ভিজে গেলেও দুঃখ নাই, আসলে মিস্টেকটা আমারই হয়েছিল, আমার কারণে ভাইরা যদি আজকে গাড়ি মিস করতো ব্যাপারটা খুবই খারাপ হইতো। নিজে ভয় পাইছিলাম, মানে আমার নিজের নাম্বারই দিছি, কিন্তু আমার যে দুইটা নাম্বার আছে দুইটা নাম্বার মিক্স করে ফেলছি, মানে একটা নাম্বার। ওই যে ভাইয়াদের বাস চলে যাইতেছে, আর আমি এই পাশে একটু দাঁড়াইছি। প্রচুর বৃষ্টি হইতেছে ভাই, প্রচন্ড। আমার ফোন অলরেডি ভিজে গেছে, আমি জানি না আমার মাইক্রোফোন কাজ করতেছে কিনা। এই যে আমি এই অফিসের ভিতরেই দাঁড়াইছি, এইখানে হচ্ছে গার্ড আমাকে দাঁড়াই দিয়ে দিছে। Thank you ভাই। আসলে বৃষ্টি একটু কমছে, আর আমার যেহেতু ফোনের ব্যাটারি ব্যাকআপ খুবই কম, আমার সবসময় হচ্ছে পাওয়ার ব্যাংক ক্যারি করা লাগে। আমার পাওয়ার ব্যাংকটা একদম ভিজে গেছিল, আমি এটা নিয়েও টেনশনে আছি, আমার ফোন নিয়েও টেনশনে আছি। আমি জানি না আমি যে ভিডিও রেকর্ড করতেছি সেটা ঠিক মতো রেকর্ড হইতেছে কিনা। এটা হচ্ছে ডলফিন মোড়, আর এটা হচ্ছে ইনানি যাওয়ার রাস্তা। দেখেন ভাই রাস্তার অবস্থা, হাঁটু সমান পানি।
আমি মাত্রই আমার হোটেল রুমে আসলাম, আর অলরেডি ভাই হচ্ছে আমার খাবার রেডি করে রাখছে, মানে আমার খাবার রুমে দিয়ে গেছে। যেহেতু আসলে আমি বিনা টাকায় ট্রাভেলিং করতেছি, এর মধ্যেই উনি আমাকে ইনভাইট করছে, হচ্ছে আমার খাবারের ব্যবস্থা প্লাস এখানে থাকার ব্যবস্থা হচ্ছে এই রিসোর্ট থেকেই করা হয়েছে। আমি যাতে কমফোর্টেবলি খাইতে পারি এই জন্য হচ্ছে একটা প্লেট দিছে। Thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমি আসলে এখনো গোসল করি নাই, আমি গোসল করবো, গোসল করে হচ্ছে খাবো, তারপর একটু রেস্ট নেবো।
আসলে কক্সবাজার এসে তেমন কোথাও ঘুরি নাই, শুধু রেস্ট নিতেছি। আমি এখন মেরিন ড্রাইভে হাঁটতেছি, আমার পাশে সমুদ্র, একটু পর সমুদ্রে নামবো। অবশ্য খুব বেশি টাইম নাই, কারণ একটু পরেই হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে।
অলরেডি সকাল হয়ে গেছে, আর আমি আমার গতকালের রাতের খাবার এখনো খাই নাই। আসলে আমার খাইতে ইচ্ছা করতেছিল না, রাতে খাই নাই, সকালে এখন পর্যন্ত খাই নাই। আসলে আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, খুব সম্ভবত আমার জ্বর আসবে। আমি খুব সম্ভবত বাসায় চলে যাবো, আমার মানে আসলেই খুব খারাপ লাগতেছে।
অলরেডি হোটেল থেকে বের হয়ে গেছি, আর আমার সাথে শহীদ ভাই আছে, উনি আমাকে হচ্ছে এখান থেকে সিএনজিতে তুলে দিবেন। ভাই অনেক thank you.
Hmm, most welcome.
আপনি আসলে এই কক্সবাজার ট্রিপটা মূলত ভাই হচ্ছে ব্যবস্থা করেছেন, তার জন্য ভাই অনেক thank you. আপনার সাথে ইনশাল্লাহ দেখা হবে আবার।
হ্যাঁ, thank you, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে গতকাল দুপুরের পর এখন খাই নাই,
তাই এখানে একটা স্থানীয় দোকানে ঢুকছি, কলা নিছি আর ছোলা নিছি, সাথে পানি।
হালকা পাতলা নাস্তা করলাম। আর পিছন হচ্ছে কক্সবাজার সরকারি কলেজ। আজকে এইচএসসি পরীক্ষা, স্টুডেন্টরা দেখলাম ভিতরে ঢুকতেছে। এবং চলে আসছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমি আজকে আলীকদম যাব। ইউনুস ভাই আমাকে দাওয়াত দিচ্ছেন, ওনার এখানে আজকে যাওয়ার ট্রাই করবো। আসলে আমার শরীরটা এখন একটু ভালো লাগতেছে, মানে কিছুটা রিকভারি করতেছি।
আমি ভাবছিলাম যে শরীর যদি বেশি খারাপ লাগে তাহলে হচ্ছে ঢাকায় ব্যাক করবো। আমিও প্ল্যাটফর্মে চলে আসছি, আমার ট্রেনও চলে আসছে, উঠে যাব ট্রেনটা থামলেই। আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিছে কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে। আমি যাব ডুলাহাজরা, তারপর যাব আলীকদমের পাহাড়ে। আমি অলরেডি চলে আসছি ডুলাহাজরা। আসলে এই ট্রেন স্টেশন থেকে বের হওয়ার কোনো রাস্তা পাইতেছিলাম না। তারপর হচ্ছে এই ছেলেটাকে জিজ্ঞেস করলাম, ও বললো যে ওর সাথে সাথে যাইতে। এইদিকে যে বৃষ্টি হয়েছে এটা বোঝা যাইতেছে। আর আমি চলে আসছি মেইন রোডে। আসলে আমি এখান থেকে লিফট নেওয়ার খুব বেশি ট্রাই করবো না, একটা দুটো ট্রাই করবো, যদি হয় তাহলে যাবো, নইলে হচ্ছে আমি নর্মাল ওয়েতে চলে যাব। কারণ হচ্ছে এই রাস্তাটা অনেকটা রিস্কি। রিস্কি বলতে হচ্ছে ড্রাইভারদের জন্য। এখন আমাকে নিবে, আমাকে লিফট দিবে, আমাকে লিফট দিয়ে যদি সে নিজে বিপদে পড়ে যায়, এটা একটা পয়েন্ট। এই মানে এই প্রেক্ষাপটে অনেকেই হয়তো আমাকে লিফট নাও দিতে পারে, কারণ এটা যেহেতু কক্সবাজারের রাস্তা, এই দিক দিয়ে হচ্ছে অনেক চেকিং হয়, আরও কিছু ব্যাপার আছে এই জন্য। আর আমার কাছে যেহেতু আমার কক্সবাজার ট্রিপের কিছু খরচের টাকা মানে এক্সট্রা আছে, আমি চাইলে চলে যেতে পারবো। আসলে গতকাল রাত থেকে আমার ডাব খাইতে ইচ্ছা করতেছিল, তাই এখানে একটা ডাবের দোকান পাইলাম, একটা ডাব নিচ্ছি, এটার দাম রাখবে হচ্ছে নব্বই টাকা। নিয়ে নিচ্ছি আমার ডাব, একটা ডাব খাইলাম নব্বই টাকা, আর একটা কলা, টোটাল একশো টাকা বিল করলাম। অলরেডি চলে আসছি হাঁসের দিঘি, আর আমার পিছনে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে আলীকদমের রাস্তা। আলীকদম মোটামুটি এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে। হাঁসের দিঘি পর্যন্ত অবশ্য ভাড়া দিয়ে আসছি বিশ টাকা লোকাল ভাড়া। বাসে করে চলে আসছি লাইনঝিরি, বাস অলরেডি লামার দিকে চলে যেতেছে, আর আমি যাবো আলীকদম। ভাড়া দিলাম হচ্ছে পঞ্চাশ টাকা। আমার কাছে যেহেতু কিছু টাকা আছে তাই আমি হচ্ছে এই পাহাড়ি এরিয়াতে খুব বেশি রিস্ক নিতেছি না। এখন আমি স্থানীয় একটা গাড়িতে উঠছি, এই গাড়িটার নাম হচ্ছে মাহিন্দ্র। এটাতে করে যাবো আলীকদম, মোটামুটি আরো দশ বারো কিলোমিটার মতো আছে। আর পাহাড়ি রাস্তায় আমাদের গাড়ি উঠতে খুব কষ্ট হইতেছে, মানে আমাদের ড্রাইভার যথেষ্ট ট্রাই করতেছে, কিন্তু গাড়ির মানে ইঞ্জিনের কার্যক্ষমতা খুব একটা নাই মানে এই পাহাড়ি রাস্তা চলার জন্য। হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। আসলে পাহাড়ে যখন তখনই বৃষ্টি হয়, আর এমনিতেও হচ্ছে সারা বাংলাদেশে বৃষ্টি হইতেছে লাস্ট কয়েকদিন। অলরেডি আলীকদম চলে আসছি, আর আলীকদম আসছি মূলত ইউনুস ভাইয়ের ইনভাইটেশনে। ভাই ভালো আছেন? ইউনুস ভাই আমাকে নিতে চলে আসছেন। আসলে আমার শরীরটা খুব একটা ভালো না, তারপরও আসছি। পাহাড় এসে যদি শরীরটা ভালো হয়। ইউনুস ভাই, এখান থেকে আপনার বাসা কত দূর?
আমার বাসা বেশি দূর না, আহ, তবে না না, সাত কিলো হবে না, কাছে।
দুই তিন কিলোমিটার হবে নাকি? ও আচ্ছা, কাছেই তো।
আমি থাকি বাজারে, আমার মেন বাজারে হচ্ছে আমাদের বাসা।
আমরা এখন চলে আসছি আলীকদম মেইন বাজারে। একটু আগে ছিলাম আলীকদম বাস স্ট্যান্ডে। অলরেডি লাঞ্চ করলাম, ইউনুস ভাই লাঞ্চ করাইলো। আচ্ছা ইউনুস ভাই, আপনি আমাকে দাওয়াত কেন দিলেন এখানে?
হুম। এই তো ভাই, আপনাকে ভালোবাসি বিধায় আপনার ভিডিওগুলো দেখি আমি প্রতিদিন দেখি, ভিডিও যেগুলো ছাড়েন এগুলো, এই জন্য আপনাকে আর কি ইনভাইট করা আমাদের আলীকদমে।
কি বলেন? Thank you ভাই। আমি আজকে এখানেই থাকবো, এটা হচ্ছে হোটেল আলীকদম। আমরা এখন বিকেলে বেরোইছি, ইউনুস ভাই নিয়ে আসছে। ভাই কই নিয়ে আসলেন এটা? এই জায়গাটার নাম
এটা হচ্ছে মাতামুহুরী ব্রিজ, নয়াপাড়ার দিকে।
নয়াপাড়া। হ্যাঁ, আমার পিছনে যে ব্রিজটা এটা হচ্ছে মাতামুহুরী ব্রিজ, আর এই নদীটাই হচ্ছে বান্দরবানের বিখ্যাত মাতামুহুরী নদী।
হ্যাঁ হ্যাঁ, নয়াপাড়া।
ইউনুস ভাই এখন বাইক নিয়ে আসছে, আমরা বাইক দিয়ে বেরিয়েছি ঘুরতে। ভাই এখন কই যাবো আমরা?
এই তো আলির গুহার দিকে যাবো রে।
আলির গুহা। এটা হচ্ছে আলির গুহা যাওয়ার রাস্তা। আমরা আসলে আলির গুহায় যাব না, যেহেতু আমরা এক্সট্রা কোনো ড্রেস আনি নাই, কিন্তু এমনি নিচে হচ্ছে যে দেখবো যে
একবারে কতটুকু পর্যন্ত যাওয়া যায়।
আসলে নিচে নামতেই খুব শীতল হাওয়া, একদম ঠান্ডা অ্যাটমসফিয়ার। উপরে যেরকম গরম লাগতেছিল বা নর্মাল একটা টেম্পারেচার ছিল, এখানে নর্মালের চাইতেও হচ্ছে কম টেম্পারেচার, একদম শীতল লাগতেছে। মূলত এটা হচ্ছে ঝিরিপথ, এই ঝিরিপথ দিয়ে হচ্ছে সামনে যাওয়া লাগে। আমরা যাইতেছি যতটুকু যাওয়া যায় আর কি। আমরা এই পর্যন্তই আসলাম, সামনে ওইদিকে আর যাবো না, কারণ যেহেতু ওইদিকে পানি আছে আর মোটামুটি অন্ধকার হয়ে যাবে একটু পর। এইটা একটু দেখে এলাম যে কেমন জায়গাটা। আমি এখানে ঝিরির পানিতে পা ভিজাইছি, পানি অনেক ঠান্ডা, একদম শীতল। আমরা নিচে অনেক ভালো ছিলাম, উপরে উঠছি এখন আবার গরম লাগতেছে। আসলে ঠান্ডা থেকে নর্মাল টেম্পারেচার আসলে একটু কষ্ট হয়। আমরা এখন আসছি ড্রাগন বাগান দেখার জন্য, আর এই পাশে একটা বিয়ের গেট সাজাইতেছে, দেখি বিয়েটা খাওয়া যায় নাকি। আমরা চলে আসছি ড্রাগন বাগানে, এই যে ড্রাগন ধরছে, বাহ। ইউনুস ভাইয়ের অনেক কষ্ট হয়েছে বাইক চালাইতে, যেহেতু বৃষ্টি হয়েছে অনেক কাদা কাদা হয়ে গেছে।
ভালো আছেন না?
এই যে ভাই ড্রাগন, ড্রাগন গাছে মূলত প্রথমে এরকম ফুল আসে, তারপরে এই ফুল থেকে এরকম ফল হয়। এই যে ড্রাগন, এই প্রথমবারের মতো কোনো ড্রাগন খেতে ঢুকছি, মানে ড্রাগনের বাগানে, বাট কাটা আছে, এই যে এই কাটাটা মাত্রই লাগলো আমার। এই পাশে একটা টুইন ড্রাগন পাইছি, মানে যমজ, একসাথে দুইটা ড্রাগন হয়েছে। এই ড্রাগন বাগানটা বেশ বড়, আর ইউনুস ভাই বলতেছিল যে মানে আলীকদম এলাকায় এরকম বড় বাগান হচ্ছে এটাই প্রথম। আমি যে তিনটা ড্রাগন কাটলাম, এই তিনটা ড্রাগন হচ্ছে এক কেজি হয়ে গেছে। বাহ ভাই, ড্রাগন বাগানে এসে ড্রাগন চিড়ে খাইতেছি। একটু আগে আমি নিজেই কাটছি ড্রাগন, এখন খাইতেছি। আমরা আসলে যে এলাকায় আসছি এটা মূলত মারমা পাড়া, পিছনে এই বাড়িটাও মারমাদের, সামনে হচ্ছে আরো মারমাদের অনেকগুলো পরিবার থাকে। ঘুরতে ঘুরতে আমাদের বাইকের তেল শেষ, এখন আমাদের বাইকের তেল নেওয়া হইতেছে। এখন আমরা একটা পানের বরজে চলে আসছি। এই যে সামনের এটা হচ্ছে পানের ক্ষেত, মানে পানের বরজ। এই যে পানের গাছ দেখা যাইতেছে। আমরা ফাইনালি ঘোরাঘুরি করে চলে আসছি আলীকদম বাজারে। একটা খাবার দোকান আসছি। ভাই এটার নাম কি?
চানামুড়ি।
চানামুড়ি।
হুম।
কি কি দিছে এটাতে?
এটাতে দিচ্ছে হচ্ছে ফেলামির বিচি, তারপর হচ্ছে পেঁয়াজু, তারপর হচ্ছে বেগুনি, তারপর সালাদ, এগুলো আর কি।
হ্যাঁ।